দেখুন, একটা রাজনৈতিক দল কোনো একবার জিততে পারে, তো রাজনীতি তো হারা জিত থাকবে, হারা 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 এবং জেতা থাকবে, নির্বাচন তো সেরকমই কথা বলে। সুতরাং আমরা নিশ্চিতভাবে হান্ড্রেড পার্সেন্ট এবারে আমরা জিতব, এই প্রত্যাশা আমাদের আছে। কারণ পঞ্চায়েত ভোটের নিরিখে আমরা প্রায় প্রত্যেকটা বিধানসভাতে, আমাদের যতগুলো বিধানসভা আছে, কাঁথি এবং মেদিনীপুর এই দুটি ক্ষেত্রে কথা বলছি, আমরা প্রায় প্রত্যেকটা বিধানসভা ক্ষেত্রেই আমরা এগিয়ে আছি পঞ্চায়েত নির্বাচন।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন, পুরনো তৃণমূল কর্মীদের ফিরিয়ে আনতে হবে। সেই কারণে পূর্ব মেদিনীপুর জেলার তৃণমূল লোকসভা কেন্দ্রে এগরা বিধানসভার তৃণমূল নেতৃত্ব এগরা এক নম্বর ব্লকের তৃণমূল সহ সভাপতি সত্য চক্রবর্তীর নেতৃত্বে পুরনো বয়স্ক নেতৃত্বদের বাড়িতে গিয়ে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করল। গতবারের লোকসভায় বিজেপি দখল করলেও এইবার মেদিনীপুর লোকসভা এগরা বিধানসভা থেকে তৃণমূল যে অনেকখানি বেশি ভোটের মার্জিন দেবে তা না বললেই নয়। এখন থেকেই পুরনো কর্মীদের উপকারে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিল সত্য চক্রবর্তী। মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়েল।
সেই নেত্রীর পরামর্শ তো আমাদের কাছে শিরোধার্য। তো স্বাভাবিক কারণে নেত্রী যেটা পরামর্শ দিয়েছেন, পুরনো যারা কর্মী তাদের অবদান দলে রয়েছে, তাদেরকে স্বীকৃতি দেওয়া উচিত। আমাদের ব্লকে সেই প্রক্রিয়া দীর্ঘদিন ধরে চলছে। যারা বসে গেছেন বা মানবাভিমান আছে তাদের কাছে আমরা যাচ্ছি, তাদের মানবাভিমান শুনছি এবং সেটাকে যাতে সলিউশন করা যায়, তাদের পূর্ণ মর্যাদা সম্মান অক্ষুণ্ণ রেখে দলের সাথে সম্পৃক্ত করে কাজে নামা যায় সে ব্যবস্থা আমরা করছি।
সেক্ষেত্রে কি মনে হয় যে পুরনো কর্মীরা ফিরলে আহ, অনেকটা কি হাত মজবুতি আরও বেশি হবে লোকসভা?
হুম, সে তো অবশ্যই পুরনোরা এলে নিশ্চিতভাবে শক্ত হবে। পুরনো নতুন, তাদের পুরনোদের অভিজ্ঞতা এবং নতুনদের কর্মতৎপরতা, এই দুটো সমৃদ্ধ করলে তবেই দল সমৃদ্ধ হবে। কারণ পুরনোদের অভিজ্ঞতা রয়েছে আর নতুন যারা আসছেন তাদের কর্মচঞ্চলতা রয়েছে। দুটোকে যদি এক করা যায় তখনই দেখবেন যে একটা দল, যে কোনো দলের পক্ষে সেটা শুভ। তো তাদের মতামত, তাদের নির্দেশ তাকে পাথেয় করে দলকে সমৃদ্ধ করা, এটাই তো লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য, তৃণমূল কংগ্রেসের লক্ষ্য। আমরা অনুগত সৈনিক হিসেবে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে পূর্ণ মর্যাদা দেওয়াই আমাদের কর্তব্য।
পুনরায় সহসভাপতি আবার।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically.